ওই দিছে। পাপার জন্য সুন্দর নাস্তা বানিয়েছে আমার রাজকন্যা।
আমার খাবারটা মজা হয়েছে।
এটা কি পাপা লাগে?
হ্যাঁ, সে তুমি একটা ছোট মানুষ।
কি খেলা খাওয়ার?
হ্যাঁ।
সত্যি সত্যি খাবার না?
না, মামা সত্যি খাবার।
মামার ডিম বেশি মজা হয় নাকি না দিয়ে ডিম বেশি মজা হয়? চামচ দিয়ে খেতে হয়, তুমি হাত দিয়ে খাচ্ছ কেন?
বাবা দেখিনি।
এই সুন্দর সকাল, এত কিন্তু বাইরে ঠান্ডা। আর আমরা নর্মালি তো বাইরে বসি, কিন্তু আজকে এই ঠান্ডার কারণে, ঠান্ডা মানে এখন হচ্ছে কত, বাইরে মনে হয় দশ ডিগ্রি মতো টেম্পারেচার, তাই আমরা দরজা বন্ধ করে রাখি। আমরা হু হু ঠান্ডা না?
এটা কোথায় রাখবো?
এটা তুমি এখানে রাখতে পারো। তারপর এই রান্নাঘরটা কার বলো তো?
আমার।
হুম, নিবান, তুমি কি নিবানকে মাঝে মাঝে খেলতে দাও রান্নাঘরে?
এটা আমি এখানে এখানে রাখতে পারবো। হুম।
কেন? দেখো নিবান কি করতেছো তুমি? নিবান নিবান চিন্তা করতেছে সবাই এত মজা করে আর আমি এখানে চুপচাপ বসে আছি, এটা কি হয়?
দেখো, ও এখানে বসবে, ও আমাকে ওয়েট করবে।
কোথায়? হুম হুম নাতাশা কি রান্না করতেছে? অলরেডি ডিম রেডি,
Not really.
Getting ready.
আর জানো কোন ফ্রিজ বাবা?
হুম,
জানো কোন ফ্রিজ? পাপা জানো কোন ফ্রিজ?
কোন কি ফ্রিজ? এটা ফ্রিজ?
হ্যাঁ, এখন তো কোন ফ্রিজটা?
আচ্ছা,
এখানে ফ্রিজ, এখানে ফ্রিজ।
আর এটা কি পাশে কি?
এটা হচ্ছে আমার খাবার, আর এটা হচ্ছে যে আমার খাইতে পারবো।
হুম, মনে আছে তুমি ছোটবেলায় আমাকে অনেক রান্না করে খাওয়াইতিরা, খিচুড়ি রান্না করছিলা ছোটবেলায়।
আমি তোমাকে কিছু রান্না করছি এখন। আমি হ্যাঁ, কিন্তু আমি
এখন করবা? হ্যাঁ, এটা গুড আইডিয়া। আচ্ছা দেখি একটা কম্পিটিশন হবে, মামা কি আগে ডিম রান্না করতে পারে নাকি না দিয়ে আগে খিচুড়ি রান্না করতে পারে? ওয়ান টু থ্রি। তোমাকে একটু হেল্প লাগবে?
ওকে, আমি একটু স্নান করি
তোমাকে একটু হেল্প লাগবে নিবান থেকে?
না, আমি তো অনেক স্নান করতে পারি।
হ্যাঁ, দেখেন নিবান বসে আছে, নিবান খাবে। নিবান চিন্তা করতেছে আমিও তো একটু মজা করতে চাইলাম। হুম নিবান
আমি তো এখানে এটা এখানে অনেক এখানে আর এখানে রাখো।
কি কি?
এটা এটা
আচ্ছা আচ্ছা, সরি, এটা ডিস্টার্ব হচ্ছে।
হুম
হুম হুম,
যে মামা ফাস্ট হয়ে যাবে। মামা প্লিজ, মামা তুমি ফাস্ট হয়ে না প্লিজ।
দেখি মামাকে একটু ফার্স্ট হইতে পারবে নাকি না দিয়ে ফার্স্ট? এটা কম্পিটিশন কি করতে চাও তোমরা?
হ্যাঁ।
ওই না দিয়ে wants to make a competition. মামা অলরেডি কিন্তু টমেটো কাটা শুরু করে দিয়ে দিছে, আর তুমি?
না মামা,
I'm in the process, Nadia. Have a board.
ওকে, তুমিও কাটো, তুমিও কাটো, কাটো, কাটো।
And there will be no breakfast if you continue like this.
Okay, Papa.
হ্যাঁ পাপা, আমি কি তোমাকে একটা হেল্প করতে পারবো? এই রান্নাঘরে মোজা কি করে? এটা কার মোজা? এটা তো মনে হচ্ছে মামার মোজা।
হ্যাঁ,
হ্যাঁ মামা, তোমার মোজা এখানে কি করে?
Oh, I was looking for it.
তো সেই মোজা খুঁজতেছিল, এই মোজা এইখানে।
টমেটো আমি আমি বই এটা পরে টমেটো টমেটো না টমেটো নাই
এটা কোনো কথা হইলো না দিয়া। হ্যাঁ টমেটো নাই?
টমেটো নয়
ওই যে ডিম আছে, তোমার তোমার ডিম রেডি করা আছে না? দেখি ডিমটা দেখাও তো, দেখাও তো, দেখাও তো।
টমেটো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মামা কিন্তু অলরেডি কাটা শুরু করে দিচ্ছে।
মামা পাতাচ্ছি।
You're giving me stress.
আচ্ছা, কোনো কম্পিটিশন নাই, কোনো কম্পিটিশন নাই, এমনি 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 রান্না করো, ঠিক আছে? মামার সাথে যদি তুমি মামাকে স্টপ করো তাহলে আমাদের ক্ষুধা লাগবে না। নিবান,
এখন আমি শুরু করবো এখন
কি শুরু করবা তুমি? হ্যাঁ,
ডিম করতে।
তুমিও ডিম রান্না করবা? দেখতে চাইলাম আজকে কি মামার ডিম বেশি মজা হয় নাকি নাদিয়ার ডিম বেশি মজা হয়। আর এটা জাজ হবে নিবান আর পাপা, আমরা হব বিচারক।
দেখো পাপা,
দেখি দেখি তোমার ডিম দেখি। ও হো হো, দেখছো ডিম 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 দিছে। এটা
এখন আমি ও না শুরু করবো,
এটা রান্না।
আমি শুরু করব।
হুম হুম ওই দেখো নাদিয়া অলরেডি ডিম ভেঙে রান্না করতেছে। আর নাতাশা কি এখনো শুরু করছে? নাতাশা তো এখনো ডিম দেয় না, that means Natasha first হইতে পারবে না।
No, very slow.
Natasha অনেক স্লো। নাদিয়া অলরেডি ডিম ভাজ, ইয়ে নাদিয়া ফার্স্ট হয়ে গেছে।
শেষ।
এবার ডিমটা, প্রথম ডিমটা নিবান খেতে হবে, ছোট মানুষ। এটা একটা প্লেট না?
আমি
হ্যাঁ, ডিমটা সুন্দর করে নাদিয়া সুন্দর করে প্রেজেন্টেশন করতেছে। দেখো নাতাশা, নাদিয়া কি সুন্দর প্রেজেন্টেশন করে।
Wow.
তুমি এরকম করতে পারবা?
Nadia. No, I cannot do this.
Nadia, শুধু নাদিয়া পারে এগুলো। এখন আমাদের জন্য সকালের নাস্তা নিয়ে আসবে। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ নিবান, আমি তোমাকে এটা দিচ্ছি।
এখন নাস্তা রেডি হয়ে গেছে আমাদের। ও নিবান বলে,
না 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 না, এটা তোমার জন্য না, এটা নিবান, নিবান,
হ্যাঁ দেখ, ওকে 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 একটু দাও।
না না না,
আচ্ছা আচ্ছা, ওকে খাও। ও একটু ডিম খেতে চাইলো মনে হচ্ছে।
নিবান, ওকে দিন, আমি তোমাকে দিই।
হুম হুম হা করা হা।
না
thank you Nadia, তুমি একদম একটা ভালো একটা মেয়ে।
এখন বাবা ওয়েট করো, খাইতো।
কি লাগবে আর? এই নাদিয়া, এটা কি পাপা লাগে?
হ্যাঁ, সে তুমি একটা ছোট মানুষ,
কেন? পাপা কিভাবে ছোট মানুষের? পাপা তো পাপা।
তুমি ছোট মানুষ।
পাপার জন্য সুন্দর নাস্তা বানিয়েছে আমার রাজকন্যা নাদিয়া রহমান। দেখো না, নিবান তো অলরেডি খেয়ে ফেলতেছে।
এটা হচ্ছে ওটা Coffee, coffee.
ন্যাম ন্যাম। O thank you Nadia.
আগে তুমি খাও কিছু।
আগে একটু আগে একটু ডিম খাই। হ্যাঁ,
এটা হলো
তুমি একটু পাপাকে খাওয়াই দিতে পারো ইচ্ছা করলে।
ওকে,
তুমি তো অনেক অনেক লক্ষ্মী বালিকা। হুম, দেখছেন ছুরি দিয়ে কেটে কেটে। হুম ন্যাম ন্যাম।
তুমি এইভাবে করো।
ওকে, এটা কি খেলা খাওয়ার?
হ্যাঁ, না মামা সত্যি খাবা।
সত্যি সত্যি খাবার না, আমার সত্যি খাবার দেবে।
সব হ্যালো, কফি।
তো পরিবারের সাথে আসলে এই মজাগুলো আমার খুবই ভালো লাগে। এবং এই যে ছোটরা এগুলো করে ওদিকে রান।
নিবান কফিও খায়।
নিবান, ছোট মানুষ কি কফি খায়?
নিবান বড় মানুষ।
নিবানকে একটু
নিবান
ওই দিছে, এটা কি হয় না? এভাবে একটা মাইক দেয় কাউকে? এভাবে কেন মাইক দিচ্ছে ভাইটাকে?
আমি চাই না যে ওইভাবে করবো।
ও ছোট মানুষ না দিয়ে
I need help.
দেখছে একদম চোখের পানি চলে আসছে। এই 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 কি
আমি একবার খাবার দেয়, তুমি শোনো না।
দেখছো রাগ দেখাইতেছে। Thank you Nadia, সুন্দর breakfast.
Put it, put it nicely here.
Natasha, আমার হেল্প লাগবে। একটু জুস তৈরিতে রেডি করলাম, এখন আমাদের খাবার রেডি হয়ে গেছে। বাচ্চারা আগে বসে যাও, বসে যাও,
বসে যাই।
বসে যাও, বসে যাও। নিবান একটু চিজ খাওয়া শুরু করে দিয়েছে। এবার নাদিয়া।
আমার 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 খাবারটা মজা হয়েছে।
হ্যাঁ, সবচেয়ে বেশি মজা হয়েছে নাদিয়ার খাবার।
আর মামা
নাদিয়ার হাতে তো জাদু আছে,
আর মামা
মামার হাতেও জাদু আছে, দুজনের হাতেই জাদু আছে। এটা তো তোমার ফ্যামিলি রহমান, এই জন্য সবার হাতে have some magic to cook. Natasha খুবই সুন্দর, এটা হচ্ছে ডিম অ্যাকচুয়ালি,
Mm-hmm. Actually, yes.
এটার অন্য কিছু করার কারণ নাই। এটা কি কি ডিম বলে নাদিয়া?
Um, special ডিম।
স্পেশাল ডিম, কারণ এটা ডিমের ভিতরে অনেক মজার খাবার আছে। ভিতরে ডিমের সাথে টমেটো আছে, তারপর পেঁয়াজের পাতা আছে, তারপর চিজ আছে। এটা নাদিয়ার অনেক প্রিয়, না নাদিয়া? নিবান, এই খাবারটা তো চামচ দিয়ে খেতে হয়, তুমি হাত দিয়ে খাচ্ছ কেন?
জানি না, বাংলাদেশি মেয়ে।
এই
And this is not Bangladeshi kabar, Nadia.
না, কিন্তু এটা বাংলাদেশি ছেলে বলতে চাইছে, আর তুমি মেয়ে বলে ফেলছো না। দুজন জুস খাবে, জুস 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 জুস। দেখো নিবান জুস খাচ্ছে, নাদিয়া জুস খাচ্ছে। আমাদের সবচেয়ে প্রিয় জুস কি বলতো? Orange juice. হ্যাঁ, অরেঞ্জ জুসটা আমাদের দুজনের খুব প্রিয়। না,
আমার আমার আপেল জুস অনেক ভালো লাগে।
আপেল জুসও ভালো লাগে, এটা আমার। Thank you. ও মামা খুব ক্রিয়েটিভ নাদিয়া, দেখছো?
আমি
তুমিও?
Of course.
Of course.
Of course, my love.
আজকে কম্পিটিশনে কে ফার্স্ট হয়েছে বলো তো? নাদিয়া। কারণ নাদিয়া আগে আগে খাবার রেডি করছে না। আমাদের টোস্ট চলে আসতেছে।
Божечки.
আমাদের বাংলাদেশের খাবারের চেয়ে এই খাবারগুলো খুবই ভিন্ন। আমরা যারা যেটা আসলে এই জন্য আসলে বাংলাদেশে গেলে আমরা যখন বাংলাদেশি রুটি, তারপর ওই যে ভাজি টাজিগুলো কিছুদিন খাওয়ার পরে আমরা আমাদের এই খাবারটা মিস করা শুরু করে দিই।
আমি মজা খাবার রান্না করছি।
হুম, ইয়েস অফ কোর্স। তো আমি তো বলছি তোমার হাতে জাদু আছে, you have magic in hand. মামা, মামাও তুমি মামা থেকে শিখতে পাবা মাম।
হ্যাঁ, কোনটা কোনটা মজা হয়েছে? অনেক অনেক কোনটা মজা হয়েছে মামার আমার?
ও, it's a very hard question Nadia, you are talking. কিন্তু আমি যদি বলি মামারটা বলি তাহলে তুমি রাগ করবা, আর আমি যদি তোমারটা বলি তাহলে মামা রাগ করবে।
আমি বল।
দুইটাই বেশি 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 মজা হয়েছে।
ও না, এটা এখানে হয় না, এক একটা হচ্ছে মজা হয়।
Oh, I have to tell one, Natasha. Natasha, will you be sad if I tell Nadia টা বেশি মজা?
No, of course not. I'm not
ওকে, মামা স্যাড হবে, নাদিয়ারটা বেশি মজা। ইয়ে। আর নিবান, কারটা বেশি মজা, মামা নাকি নাদিয়া? বলে নানা আর মামা, কোনটা বেশি মজা, মামা আর নানা?
busy.
দুই হাতে ঢুকাই দিয়েছে মুখের ভিতরে। ওকে, বিসমিল্লাহ, শুরু করো।
বাবা
কি বাবা?
Папа বেশি মজা।
হুম,
বাবা
হাই ফাইভ দিতেছে নিবান আমাকে।
পাপা, এটা মজা, এটা
Thank you Natasha for nice breakfast এবং নাইস এনভায়রনমেন্ট।
Welcome.
এখন নাদিয়াকে স্পেশাল ভাবে খাওয়ানো হইতেছে।
Теперь у нас что у нас? Град.
উ
Град, дождь сильный, гром и молния.
Град, молния.
আ ভেরি গুড।
Fertig. Finish.
নিবানের এটা লাগে না, ওদের নাদিয়ার এটা লাগে। বাচ্চাদের খাওয়ানোর কিছু ট্রিক্স।
What is this? Um,
এরপরে আসতেছে
Это desert.
Dessert খাচ্ছে নাদিয়া আর নিবান, চকলেট দিয়ে ওয়াফেল। আমরা যখন ছোট ছিলাম, পাপা যখন ছোট ছিলাম, তখন how was our morning, আমাদের সকাল কেমন ছিল জানো? সকালবেলা ঘুম থেকে উঠে আমার আমরা একটু পড়াশোনা করতাম। We already start learning the morning, and then my mom mother, আমার মামা আর আমার বোন মানে তোমার ফুফি আমাদের জন্য নাস্তা বানাইতো। আর আমার পাপা মানে তোমার দাদা ভাই সকালে news paper, he was reading news paper, morning news paper. And uh, we are waiting uh, when Papa would be finished, we'll get the um, sport sport um, part.
oh, cricket?
Because uh, yeah, because the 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 in the news about sport, it was most interesting for us. So আমরা খেলার পাতার জন্য অপেক্ষা করতাম, আব্বা আব্বা শেষ হয়ে গেলে তখন আমরা তাড়াতাড়ি নিয়ে আমি আর আমার বড় ভাই তোমার জ্যাঠা এটা পড়তাম। দেখছো, তুমি করতে চাও এটা?
Tito.
বই পড়তে চাও না? সকালবেলা উঠে কিন্তু বই পড়ি আগে, তখন এই জন্যই তো পাপা অনেক বুদ্ধিমান। না,
А тогда бакириса?
দাদা ভাই ওই যে নিউজ পেপার পড়তো।
How did he get the newspaper? Somebody brought it in the morning?
You know, people you have to pay.
Опять вапы.
It's like an old system.
Опять вапы.
I think you have also this system, eh? Or no?
Опять.
না, আমাদের নাতাশাদের এই সিস্টেম, এটা ইংলিশ সিস্টেম।
This English system.
হ্যাঁ, ঘরের মধ্যে নিউজ পেপার নিয়ে আসা। কিন্তু ইউরোপের এই সেটটা আবার এই সিস্টেমটা না যে ঘরের ভিতরে এসে নিউজ পেপার দিয়ে যাবে।
Ivan, did you finish as well? Ivan?
হলো আমরা আসলে বাচ্চাদেরকে খাওয়া নিয়ে খুব একটা জোরাজুরি করি না। We don't really force kids, isn't it?
No.
মানে বাচ্চারা যতটুকু খাইতে চায় ততটুকু খাওয়াই। মানে আমাদের দেশে যেটা হয় নাতাশা, because বাচ্চারা খেতে চায় না, that's why বাচ্চাদেরকে বিভিন্ন রকম ডিভাইস মানে টিভি, মানে মোবাইল টোবাইল দিয়ে তাদেরকে তাদের যে খাবারের উপর ফোকাস সেটা সরিয়ে তারা অন্যদিকে ফোকাসটা নিয়ে খাওয়ায় ফেলে। I think মানে এটা আসলে not a perfect way.
Of course not. Because when you watch something, you don't understand how much you ate.
মানে
You kind of forget what you ate, how much you ate.
মানে না, বাচ্চাদের কাজে বাচ্চাদেরও বুঝতে হবে যে এই খাবারটা তার প্রিয়, ঠিক না নাতাশা?
You try to get this feeling. Uh-huh.
কিন্তু তুমি আপনি যখন টিভি ছেড়ে দিবেন, বাচ্চারা আসলে তখন টিভির দিকে মনোযোগ থাকে, তারা কি খাচ্ছে, কোনটা তাদের প্রিয়, কোনটা তাদের টেস্ট লাগে, এটা তারা কিন্তু বুঝে না।
সো এটাও ঠিক না যে তারা তখন তারা হয়তো বা বেশি খেয়ে ফেলে। অনেক বাচ্চা এই কারণে কিন্তু অনেক বাচ্চা লিটল বিট ফ্যাট নাতাশা, because তারা হয়তো বা বুঝে না যে কি খাচ্ছে।
First of all, I think they move very less.
ও- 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 ওই যে নাতাশা, তারা হয়তো বা অনেক কম স্পোর্ট করে বা আম, বিভিন্ন রকম ডিভাইস নিয়ে পড়ে থাকে। হুম নাদিয়া, তোমার কি এই ওয়াফেলটা খুব প্রিয় নাদিয়া? হুম, নাদিয়া যেন এটার জন্য অপেক্ষা করে।
Pancakes are premium, isn't it? Not the pancakes. You like most, isn't it?
Pancake কি প্রিয় তোমার?
আরো আরো প্রিয়।
ও, বেশি বেশি প্রিয়। আর আমরাও এখন একটু ডেজার্ট খাবো। ডেজার্টের ইয়া কোথায় নাতাশা? নাতাশা এখন নাস্তা বানাইছে, আর এখন পাপা মামাকে হেল্প করতেছি নাদিয়া। কেন নিবান অনেক ময়লা করে এখানে না নিবান? দেখো নিবান, এগুলো কে ময়লা করছে? নিবান, এগুলো কে ময়লা করছে?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট।
নাদিয়া, এটা হচ্ছে ওটাও করতে পারবে না দিয়ে, ও তো ছোট মানুষ।
Мне осторожно, упадет.
কেন এই, এই ময়লাগুলো হাত দিয়ে পরিষ্কার করতে, অল্প ময়লা। পারিবারিকভাবে এই ব্রেকফাস্টটা আমরা সবসময় করি। হ্যাঁ নাদিয়া, এটা মজা একটা সকালবেলা উঠে একটা পরিবারের একটা পজিটিভিটি নিয়ে সকালে ঘুম থেকে উঠা, তারপর উঠে সুন্দর করে নাস্তা করা, তারপর সারাদিন আমরা নানা রকম অ্যাক্টিভিটিস করব,
হ্যাঁ, আবার আজকে কি মজা করবো পাপা?
সেটা পরে আসতেছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
হাফেজ।